বন্ধুরা দেখুন, আমি রান্না করছি, আমার ঠাম্মি আছে, তাও ঠাম্মি রান্না করতে পারে, তাও আমি রান্না করছি। বয়স হয়ে গেছে, আর ঠাম্মি রান্না করতে পারে না, তাই আমি রান্না করছি।
এটা মুখ নাড়িয়ে বল।
তা বাবু, তোমার ঠাম্মির বয়স হয়ে গেছে, রান্না করতে পারে না, ওই জন্য তুমি রান্না করছো?
হ্যাঁ। না। হ্যাঁ।
প্রতিদিন তুমি রান্না করো?
হ্যাঁ।
তরকারিও তুমি রান্না করবে নাকি?
হ্যাঁ।
কি তরকারি রান্না করবে?
আলু, মাছ, বেগুন, শাক।
ও বাবা, তোমার তো কষ্ট খুব। তোমার মা বাবা কেউ নেই?
না।
বাবা, এত কষ্ট তোমার।
হ্যাঁ।
তো তুমি টাকা পাও কোত্থেকে?
টাকা ভিক্ষা করতে যাই।
ভিক্ষা করো?
হ্যাঁ।
ভিক্ষা করে এনে ঠাম্মিকে খাওয়াও?
হ্যাঁ।
তোমার ঠাম্মি কোথায়?
ওই তো হ্যাঁ।
ঘরে শুয়ে আছে?
হ্যাঁ।
ও বাবা, কত কষ্ট। তুমি যাবে আমাদের সাথে?
না।
কেন?
না।
আমি ঠাম্মিকে ভালোবাসি।
ঠাম্মির সঙ্গে থাকি।
তাই তোমার উনুন নিভে যাচ্ছে তো।
ও বাবা।
তাহলে তুমি রান্না করো, আমরা বাড়ি চলে যাচ্ছি, আবার আসবো, আবার দেখা হবে।
ঠিক আছে। ঠিক আছে।
খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
তুই বল, তুই বল গুড নাইট, আমি বল গুড নাইট বল।